প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, শিক্ষক কণ্ঠ পেজ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammed Abdur Rashid, সহকারী শিক্ষক, কমলপুর হাজী জনাব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভৈরব, কিশোরগঞ্জ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে শিক্ষক কণ্ঠ পেজ থেকে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় নিয়ে আলোচনা করব। প্রাথমিক গণিতের পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়ের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ এ থেকে যোগ্যতাভিত্তিক গাণিতিক সমস্যা সমাধান করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তাহলে তোমরা যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা এখনই শিক্ষকণ্ঠ পেজের সামনে বসে যাও। আমরা আমাদের ক্লাস শুরু করছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা আমাদের সমস্যাটি একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন, মিনার নিকট একশো টাকা ছিল। মিনার নিকট একশো টাকা ছিল। সে পনেরো টাকা দামের ছয়টি কলম কিনল। হ্যাঁ, পনেরো টাকা দামের ছয়টি কলম কিনল, অর্থাৎ একটি কলমের দাম পনেরো টাকা। কলম কিনল কয়টি? ছয়টি। ক, সে মোট কত টাকার কলম কিনল? সে মোট কত টাকার কলম কিনল? খ, তার কাছে আর কত টাকা রইল? অর্থাৎ ছয়টি কলম কেনার পর তার কাছে ছিল কত? একশো টাকা। ছয়টি কলম কেনার পর আর কত টাকা রইল? তারপর বলছে আটটি কলম কিনতে মিনার কত টাকা লাগবে? তার কাছে আছে একশো টাকা। হ্যাঁ, ছয়টি কলম কিনলো। এখন বলছে ছয় আটটি কলম কিনতে মিনার আর কত টাকা লাগবে? হ্যাঁ, মিনার আর কত টাকা লাগবে? এই যে সমস্যাটি আমরা এখন এই সমস্যাটি এখন সমাধান করব। তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো। ক ক বলছি কি, মিনা কি বলছিল? সে মোট কত টাকার কলম কিনলো? আমরা কি করলাম, কলমের দাম কত? পনেরো টাকা। কলমের দাম পনেরো টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি কলমের দাম, একটি কলমের দাম কত টাকা বলো তো? পনেরো টাকা। খুব ভালো বলেছ, পনেরো টাকা। সুতরাং সে কয়টি কলম কিনেছে বলতো? ছয়টি কলম কিনেছে। ঐকিক নিয়ম আমরা লিখব, সুতরাং ছয়টি কলমের দাম, একটি কলমের দাম যদি পনেরো টাকা হয় তাহলে ছয়টি কলমের দাম কম হবে না বেশি হবে বলতো? বেশি হবে, অনেক বেশি। তাহলে বেশি হলে আমাদের কি করতে হয়? বেশি হলে আমাদের গুণ করতে হয়। ধন্যবাদ তোমাদেরকে, ভালো বলেছ। তাহলে পনেরো গুণ ছয় টাকা, আমরা ছয় দিয়ে পনেরোকে গুণ করবো এখন। তাহলে গুণ করে দিই, ছয় দিয়ে প্রথম পাঁচকে গুণ করবো, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে আছে তিন, তাই না? তারপর আছে ছয় একে ছয় আর তিন কত হয়? ছয় এবং তিন নয়, তাহলে কত পেলাম? নব্বই টাকা। তাহলে ছয়টি কলমের দাম কত টাকা? নব্বই টাকা। আমি আবার বলছি, দেখো কথা বলা ছিল যে কি সে পনেরো টাকা দামের ছয়টি কলম কিনলো, পনেরো টাকা দামের মানে একটি কলমের দাম পনেরো টাকা, সুতরাং কলম কিনলো কয়টি? ছয়টি। সুতরাং ছয়টি কলমের দাম পনেরো গুণ ছয় কত হলো? নব্বই টাকা। তাহলে আমরা লিখতে পারি, উত্তর লিখতে পারি, সুতরাং মিনা মোট নব্বই টাকার কলম কিনল, কিনল। ঠিক আছে বন্ধুরা, তোমরা এটা লিখে নাও, খাতা উঠে নাও। তাহলে আমরা লিখতে পারি মিনা মোট নব্বই টাকার কলম কিনল। তারপরে সমস্যাটি আমরা সমাধান করব। তাহলে আমি এটা মুছে দিচ্ছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করে দেখো আমাদের পরবর্তী যে সমস্যাটি, এটা আমরা আবার দেখব, দেখার পরে আমরা সমাধান করব। দেখতে পাচ্ছ তার কাছে আর কত টাকা রইল। এখন যে সমস্যাটি সেটা হলো, অর্থাৎ মিনার নিকট আর কত টাকা রইল। মিনা কিন্তু কলম কিনলো, তার কত টাকা ছিল? একশো টাকা ছিল। কলম কিনলো কত টাকার? নব্বই টাকা। তার মানে তার হাতে আর কত টাকা রইল বলো তো? দশ টাকা। অনেক সহজ না? আমরা এই জিনিসটি এখন আমরা কি লিখব? খ, আমরা লিখব প্রথম মিনার কাছে ছিল, মিনার কাছে ছিল কত টাকা ছিল বলো তো? একশত টাকা, একশত টাকা। এই টাকা থেকে সে কি করলো বলো তো? কলম কিনলো। কত টাকার কলম কিনলো? নব্বই টাকা। তা আমরা লিখব কলম কিনলো, নব্বই টাকা। কলম কিনলো নব্বই টাকা, তার মানে তার কাছে কত টাকা রইল? তার কাছে কত টাকা রইল আমরা কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা বিয়োগ করলে তার কাছে আর কত টাকা রইল সেটা পেয়ে যাব। তার মানে আমরা লিখতে পারি তার কাছে রইল বা অবশিষ্ট রইল বা শুধু লিখি রইল সমান আমরা বিয়োগ করে দিই, শূন্য থেকে শূন্য চলে গেলে কি থাকে? শূন্যই থাকে। নিচে আছে কত? দশকের ঘর আছে নয়, আর উপরে দশকের ঘর আছে কত? শূন্য। নয় থেকে শূন্য কি ছোট, তাহলে আমরা সাধারণ নিয়মে শূন্যকে কত দূরে? দশ দূরে। তাহলে দশ যদি দূরে, দশ থেকে নয় চলে গেলে হবে এক, আর হাতের এক মিলে যাবে, থাকবে না কিছু। কত হলো? দশ। তার কাছে রইল কত? দশ টাকা। আরও সহজ, একশো থেকে নব্বই চলে গেলে কত থাকে? দশ। তার মানে আমরা লিখতে পারি তার কাছে রইল দশ টাকা, তার কাছে রইল দশ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অনেক সহজ না? এই যে সমস্যাটির সমাধান অনেক সহজে কিন্তু করে ফেললাম। আমি আবার বলছি, দেখো মিনার কাছে ছিল একশো টাকা, সে কিন্তু কলম কিনলো। আমরা ক থেকে যে কলম কিনলো, কত টাকার কলম কিনলো? নব্বই টাকা। আমরা লিখলাম কলম কিনলো নব্বই টাকা, তার কাছে কত থাকবে? একশো টাকা থেকে যদি নব্বই টাকার কলম কিনে নেই, আর থাকবে কত? দশ টাকা। আমরা কি করে দিলাম? বিয়োগ করে দিলাম, রইল দশ টাকা। উত্তর তার কাছে রইল দশ টাকা। ঠিক আছে বন্ধুরা, আমরা এটাও মুছে দিচ্ছি, তারপরে সমস্যাটি দেখব, তারপরে আমরা সমাধান করব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের সমস্যাটা, শেষ সমস্যাটি কি আমরা একটু দেখি। দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ? দেখো তো, আটটি কলম কিনতে মিনার কত টাকা লাগবে? হ্যাঁ, আটটি কলম কিনতে মিনার আর কত টাকা লাগবে? ঠিক আছে, তার মানে দেখো মিনার নিকট ছিল একশো টাকা, সে পনেরো টাকা দামে ছয়টি কলম কিনলো, তার কাছে কত টাকা রইল বের করলাম দশ টাকা। এখন বলছে কি আটটি কলম কিনতে মিনার কত টাকা লাগবে? হ্যাঁ, আটটি কলম কিনতে মিনার কত টাকা লাগতে পারে, তাহলে আমরা এটা এখন বের করব। তোমরা দেখো গ, তাহলে আমরা আগের মতোই দিই, একটি কলমের দাম কত টাকা বলো তো? একটি কলমের দাম পনেরো টাকা, পনেরো টাকা। এখন কি বলছে? আটটি কলমের দাম, আটটি কিনতে তার কত টাকা লাগবে? তা আমরা লিখব সুতরাং আটটি কলমের দাম, এখানে দাম হবে আটটি কলমের দাম তাহলে বেশি হবে, পনেরো গুণ আট টাকা। একটি কলমের দাম পনেরো টাকা, সুতরাং আটটি কলমের দাম বেশি হবে, তার মানে আমাদের গুণ করতে হবে। আগের মতোই কর মতোই আমরা গুণ করে দিব, আট দিয়ে পনেরোকে গুণ করব। আট, আট পাচ্ছে কত? চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, আট একে আট আর চার কত হয়? বারো, তার মানে কত পেলাম? একশত বিশ টাকা। আটটি কলমের দাম কত? একশত বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি আটটি কলম কিন্তু তার কত টাকা লাগবে? একশো বিশ টাকা লাগবে। তাহলে আমরা লিখি, সুতরাং আটটি কলম কিনতে তার একশত বিশ টাকা লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এখন বলতো যে এই যে আটটি কলম কিনতে তার অতিরিক্ত আরও কত টাকা লাগবে, আরেকটা প্রশ্ন যদি বলতো তোমাদেরকে যে এই আটটি কলম কেনার জন্য অতিরিক্ত আর কত টাকা লাগবে, তার কাছে কত টাকা ছিল বলো তো? একশো টাকা ছিল, তাই না? কিন্তু এখন আটটি কলম কিন্তু তার লাগছে কত? একশো বিশ টাকা। তো অতিরিক্ত আর কত টাকা লাগবে বলো তো? বিশ টাকা লাগবে। হ্যাঁ, খুব ভালো বলেছ। একশো বিশ থেকে একশো টাকা বাদ দিলে আমরা বিশ টাকা পেয়ে যাব। যদি পরবর্তীতে এরকম কোনো কথা বা সমস্যা থাকে, যদি বলে আটটি কলম কিন্তু তার আরও অতিরিক্ত কত টাকা লাগবে, তখন আমরা কিন্তু একশো বিশ থেকে একশো টাকা কি করে দিব? বিয়োগ করে দিব। তাহলে কিন্তু আমরা সমস্যার সমাধান পেয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, তার আমরা এই যে সমস্যাটি করেছি আগের মতোই কর মতোই করতে ছিল ছয়টি, এখন লিখছি কয়টি? আটটি। আমরা উত্তর লিখলাম আটটি কলমে কিনতে তার একশো বিশ টাকা লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আজকের যে গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছো এবং বাড়িতে বসে তোমরা সমস্যার সমাধান করতে পারবে। এরকম যতগুলি সমস্যা থাকবে সবগুলি কিন্তু তোমরা বাড়িতে বসেই নিজেরাই করতে পারবে। তাহলে তোমাদের জন্য একটি বাড়ির কাজ দিতে হয়, তোমরা বাড়ির কাজটি তোমাদের খাতায় লিখে নাও। তোমাদের বাড়ির কাজ হলো প্রশ্ন, রাজু তেরোটি পেন্সিল কিনেছে, তেরোটি, প্রতিটি পেন্সিলের দাম একুশ টাকা। ক, চারটি পেন্সিলের দাম কত? খ, রাজু কত টাকার পেন্সিল কিনেছে? গ, পাঁচ ডজন পেন্সিল কিনতে কত টাকা লাগবে? পাঁচ ডজন। আমরা তো জানি একটির দাম যদি কি, একটি পেন্সিলের দাম আছে একুশ টাকা, চারটির দাম বাড়বে, চার দিয়ে একুশকে কী করে দিব? গুণ করে দিবে। রাজু কত টাকার পেন্সিল কিনেছে? কয়টি পেন্সিল কিনছে? তেরোটি। তাহলে একটির দাম কত?
একুশ টাকা। তেরোটির দাম বের করবে, হয়ে যাবে। পরে বলছে দেখো পাঁচ ডজন পেন্সিল কিনতে কত টাকা লাগবে? পাঁচ ডজন, পাঁচ ডজন তার মানে এক ডজন কয়টি? বারোটি। পাঁচ ডজন বিশ হবে, তোমরা গুণ করে দিবে বারোকে পাঁচ দিয়ে ষাটটি হবে। এই ষাটটির দাম তোমরা বের করবে, তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়ির কাজটি লিখে নাও। তাহলে আশা করছি তোমরা আজকে যে গাণিতিক সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছ। তোমরা বাড়িতে বাড়ির কাজটি করে রাখবে, যদি সম্ভব হয় আমাকে মেসেঞ্জারে বাড়ির কাজটি পাঠাবে। আর কোনো সমস্যা হলে আমাদেরকে নক করবে, আমরা তোমাদের জন্য সবসময় আছি এবং থাকব। করোনাকালীন বিদ্যালয় বন্ধ থাকায় আমরা অনলাইনে যারা ক্লাস নিচ্ছে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তোমরা আমাদের ক্লাসগুলি দেখছো। আর তোমাদের জন্য কিছু পরামর্শ, তোমরা বড়দের কথা শুনবে, তাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, সালাম দিবে, আর ছোটদের স্নেহ করবে, পিতামাতার কথা শুনবে, কখনো মিথ্যা কথা বলবে না, সবসময় সত্য কথা বলবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই আমার এই ক্লাস দেখার জন্য। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।